বলো চিত্রাঙ্গদা, পৃথিবীর খবর। তুমি তো সবে এলে। মর্তের খবর খুব ভালো নয় দিদি। ধর্মরাজ্য বলে তো আসলে কিছু নেই। ধর্ম যেখানে, অধর্মও শুরু সেখান থেকেই। তুমিও তো জানো। জানি হয়তো কিছুটা, তবে তুমি তো আরো বেশি দিন দেখে এলে। উপায় ছিল না। পাণ্ডবরা যখন পাঞ্চালীকে নিয়ে মহাপ্রস্থানে চলে এলো, সুভদ্রা রয়ে গেলেন যুধিষ্ঠিরের আদেশ মতো হস্তিনাপুর সামলাতে। তুমি তো গঙ্গায় ঝাঁপ দিলে, আমিও ফিরে গেলাম পুত্র বব্রুবাহনের কাছে। অর্জুনের আর মর্তে ফিরবার যখন কোনো সম্ভাবনা রইল না, তখন আমারও আর সেখানে থাকতে মন চাইল না। এখানে এসে কি পেলে তাকে? এখানে সবই উদার মুক্ত, কেউ ঠিক আর কারো নয় বোন। স্মৃতি যদিও বা আছে, তবু সে তো পূর্বজন্ম। তবু মাঝে মাঝে দেখা পাই, সম্ভাবনা আছে। তার চারজন স্ত্রী, সকলেই এখন আমরা এইখানে, যেমনটা প্রথম হয়েছিল অশ্বমেধ যজ্ঞ থেকে মহাপ্রস্থান পর্যন্ত। ওই দেখো, বলতে বলতে অর্জুন স্বয়ং উপস্থিত নন্দনকাননে, এদিকেই আসছেন। এই তার বৈশিষ্ট্য। তিনি এসেছেন আসলে তোমাকেই স্বাগত জানাতে।
স্বাগত মণিপুর রাজনন্দিনী।
আজও তুমি আমাকে রাজনন্দিনী মনে করো? সে যে কবেকার পরিচয়।
প্রথম পরিচয় কিন্তু সবচেয়ে স্থায়ী পরিচয় প্রিয়ে। সময়ের পলি যতই পড়ুক তার উপর, তবু কি করে ভুলি সেই প্রথম দর্শনের মুগ্ধতা।
ধন্য তুমি। আমার কিন্তু মৃদু ঈর্ষা হতে পারে প্রিয়।
তোমার মধ্যে যে এই শব্দটির কোনো ভূমিকা বা অনুরণন নেই, তা আমার চেয়ে বেশি কে আর জানে।
এত নিশ্চিত হওয়া ঠিক নয় প্রিয়, অভিমান বড্ড আত্মঘাতী। যাক, আমাদের ক্ষেত্রে অবশ্য আমারই মুগ্ধতা ছিল প্রাথমিক, তুমি শুধু সাড়া দিয়েছিলে।
সহজ ছিল না সেই সাড়া দেওয়া,
জানি,
তবু ভেঙেছিল বাঁধ এক নিশির তুমুল প্লাবনে।
এমনই কলকল শব্দে বইছিল সেদিন নদী, ব্রহ্মচর্য পালনে ব্রতী সুঠাম তপস্বীর রূপে দেখেছি প্রথম। তোমার বাহুর পেশিতে রৌদ্র করে আলোক বিচ্ছুরিত করছিল জলকণা। তীব্র পিপাসার্তা আমি সব ভুলে ডুবে গিয়েছিলাম মুগ্ধতায়। হাত ধরে সহসা তোমাকে নিয়ে গিয়েছিলাম আমার পিতৃভবনে।
বিস্মিত বিমূঢ় আমি প্রশ্ন করিনি কোনো যেতে যেতে।
পৌঁছে করেছিলে।
হঠাৎ তুমি এমন একটা সাহসের কাজ করে ফেললে কেন? আর এই সুন্দর দেশটাই বা কার? এদেশের রাজা কে? তুমিই বা কার মেয়ে?
প্রসিদ্ধ ঐরাবত বংশে জন্মেছেন আমার বাবা কৌরব্য। আমার নাম উলুপি,
ও,
নাগকন্যা উলুপি।
আমাকে এখানে টেনে নিয়ে আসার পর এই আকস্মিকতার মধ্যে তোমার কি অভিপ্রায়?
তুমি যখন গঙ্গায় স্নান করতে নেমেছিলে তখনই তোমাকে দেখে মোহিত হয়েছিলাম আমি।
হুম।
ভালোবেসে ফেলেছি তোমাকে।
ও
তোমাকে পাওয়ার জন্য আমার শরীর মন দুই উৎসুক হয়ে আছে।
ও
এখন তোমারও উচিত আমার কাছে নিজেকে সমর্পণ করা। তাছাড়া এমনও তো নয় যে আমার একটি স্বামী আছে যার কাছে আমি আত্মনিবেদন করতে পারি। তাই আমাকে নিয়ে তোমার দ্বিধার কারণ নেই কোনো।
হুম।
এসো, আজই কোনো নির্জন স্থানে মিলন হোক আমাদের, এবং আমাকে তুমি নন্দিত করো।
হ্যাঁ, আমি কি করব কল্যাণী?
হ্যাঁ
আমার যে এখন 12 বছর ব্রহ্মচর্য পালনের কথা।
হ্যাঁ
ধর্মরাজ যুধিষ্ঠির সকলের সামনে এই নিয়ম স্থির করে দিয়েছেন।
হ্যাঁ, আমি জানি,
কিন্তু আমি তোমার প্রিয় কর্ম করতে চাই, চাই তোমার ইচ্ছা পূরণ করতে। দেখো না, এমন কিছু কি করা যায় উভয় দিকই যাতে রক্ষা হয়?
আমি জানি কেন তুমি এমন করে ঘুরে বেড়াচ্ছ এখানে সেখানে। আমি জানি কেন এই ব্রহ্মচর্য ও বনবাস। কিন্তু তোমার ওই নিয়ম তো শুধু দ্রৌপদীর জন্য এবং তোমাদের পাঁচ ভাইয়ের পারস্পরিক অবস্থান ঠিক রাখার জন্য।
হুম
আমার জন্য সেই নিয়মের তাৎপর্য কি? আমি তো অন্য এক রমণী যে শুধু তোমাকেই চাইছে।
হুম, তা অবশ্য ঠিক।
তুমি না ক্ষত্রিয়?
হ্যাঁ।
আর্তজনের ত্রাণের জন্যই না তোমার ক্ষাত্র ধর্ম?
হুম
সেখানে আমার মতো পীড়িত মানুষের পরিত্রাণ করাটা কি ধর্ম নয়?
হুম।
আমি স্ত্রীলোক হয়ে স্বয়ং তোমাকে কামনা করেছি, অতএব তুমি বা কেন আমাকে চাইবে না? আমি তোমাকে বিবাহ করে সন্তানের জন্ম দিতে চাই।
আমি সম্মত।
চলো আমরা আগে পিতার কাছে যাই, মাঙ্গলিক বিবাহ সম্পন্ন করি।
বেশ, আজও ভাবলে সে রাত্রিকে মধুর স্বপ্ন মনে হয়।
তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্যি আমার কাছে। ওই একটি রাত্রিকে সম্বল করে আমি কাটিয়েছি গোটা জীবন। আমি আশ্চর্য হয়ে যাই দিদি, কিভাবে মাত্র এক নিশির বিবাহ সম্বল করে তুমি এত দীর্ঘ সময় পার করে দিলে। তুমি বা কতদিন কাছে পেয়েছ তৃতীয় পাণ্ডবকে? তবু আমি পেয়েছি প্রায় 3টি বছর। সন্তানের মুখ দেখে তবে অর্জুন ছেড়েছে মণিপুর।
তুমি কিন্তু সত্য গোপন করেছিলে উলুপি, একটু হলেও।
হয়তো বা হয়তো না।
হ্যাঁ,
এ সত্য যে তার আগে আমার বিবাহ হয়েছিল একবার, সগোত্রীয় সুপর্ণর সঙ্গে, কিন্তু কিছুদিনের মধ্যেই গরুড়ের হাতে সে প্রাণ হারালো। কি বয়স আমার তখন! সঙ্গ সুখের অপ্রাপ্তি, দুর্বর কামনার ঝলসানি, সে যে কি জ্বালা! এবং তা নারী পুরুষ ভেদ মানে না, তাই না কৌন্তেয়?
তুমি আমার ব্রহ্মচর্য ভেঙে দিলে। তারপর একে একে আমার জীবনে এলো চিত্রাঙ্গদা আর সুভদ্রাও।
তুমি কি দিদিকে বিবাহের জন্য অনুতপ্ত?
না না চিত্রাঙ্গদা, বরং আমি উলুপির কাছে কৃতজ্ঞ।
এই ভুল তো তোমার করার কথা নয় অর্জুন।
কি
তুমি নিশ্চয়ই জানো, প্রিয়ের কাছে নারী কখনো কৃতজ্ঞতা চায় না, চায় প্রেম, চায় সম্মান। সে সম্মান তোমাকে অর্জুন অবশ্যই দিয়েছে। তাই ইতিহাসে সে প্রথম বিধবা বিবাহ করেছে বলতে পারো। যদিও মুক্ত চিন্তায় বিধবা সধবা এসব ব্যর্থ অভিধা।
ঠিক বলেছ চিত্রাঙ্গদা। জানো, তোমরা দুজনে একটা জায়গায় একই রকম। অশ্বমেধে ডাকবার আগে তোমরা একবারও হস্তিনাপুর যাওনি, দাবি করনি স্ত্রীর অধিকার।
দিদি একা জন্ম দিয়েছে, মানুষ করেছে পুত্র ইরাবানকে, আর তারপর তাকে পাঠিয়ে দিয়েছে তোমার কাছে। তোমার হয়ে যুদ্ধ করে প্রাণ ত্যাগ করেছে সে বীরের মতোই।
কিন্তু তুমি তো পাঠাওনি বভ্রুবাহনকে কুরুক্ষেত্রে।
তোমার মনে আছে অর্জুন?
কি?
তুমি প্রথম মণিপুরে এসে আমাকে দেখে মুগ্ধ হয়ে আমার পিতার কাছে রেখেছিলে আমাদের বিবাহ প্রস্তাব। কি বলেছিলেন, কি শর্ত দিয়েছিলেন তিনি?
হ্যাঁ, তোমার পিতা চিত্রবাহন শর্ত দিয়েছিলেন, আমাদের পুত্র হলে সেই হবে তাঁর পিণ্ডদাতা এবং মণিপুর রাজ্যের ভবিষ্যৎ রাজা।
তাই আমিও কোনো দিন হস্তিনাপুর যেতে চাইনি, তাকেও পাঠাইনি।
আশ্চর্য আমার জীবন! নারীর প্রেম ও অভিমানের কত বিচিত্র রূপ আমি দেখেছি ও অনুভব করেছি। চারজন স্ত্রী আমার, তাঁরা প্রত্যেকেই রাজবংশীয়, অথচ কি পৃথক তাঁদের আচার আচরণ। দ্রুপদকন্যা যাজ্ঞসেনীকে আমি নিজের ক্ষমতায় অর্জন করেছিলাম স্বয়ংবর সভায়। ভাগ্যের পরিহাসে সে আমার একার থাকেনি। তবু আমি জানি চিরকাল সে সব থেকে বেশি চেয়েছে আমাকেই। কুরুক্ষেত্র জয়ের পর সে হয়েছে হস্তিনাপুরের পাট রানী। বৈদগ্ধে, রাজনৈতিক বোধে, ব্যক্তিত্বের ঔজ্জ্বল্যে তার কাছে আমার বিক্রম প্রায়শই লঘু হয়ে গেছে। এবং আশ্চর্য দেখো, আপন পুত্রকে নয়, সে সব থেকে বেশি লালন ও স্নেহ করেছে সুভদ্রার আর আমার পুত্র অভিমন্যুকে। তাই শ্রুতকীর্তির নাম ম্লান হয়ে গেছে বিলাপবিহীন। উলুপি মাত্র এক রাত্রি আমাকে পেয়েছিল, তবু সে আটকায়নি আমার পথ। পরদিন সে নিজে আমায় পৌঁছে দিয়েছিল সেই গঙ্গার দ্বারে যেখান থেকে সে আমায় নিয়ে গিয়েছিল। তারপর সে একা পুত্রের প্রসব থেকে লালন পালন করে ইরাবানকে পাঠিয়ে দিল আমার কাছে, নিজে গেল না।
অথচ পরে বুঝেছি কি গভীর সে ভালোবেসেছে আমাকে। যখনই বিপন্ন হয়েছি আমি, সে আমায় রক্ষা করতে ছুটে গেছে। আমার মহাপ্রস্থানের পর জলে ঝাঁপ দিয়ে সেও প্রস্থান করেছে পৃথিবী থেকে। তুমি চিত্রাঙ্গদা,
হুম।
ভেজা মহুয়া ফুলের মতো মধুর বর্ণা, দৃঢ় চেতা, তুমিও রয়ে গেলে মণিপুরেই। কুরুক্ষেত্রের জয়ের পরে অশ্বমেধ যজ্ঞের ঘোড়া নিয়ে যখন মণিপুরে গেলাম আমি, তখন ঘটনার ঘন ঘটায় আবার সাক্ষাৎ। পুত্র বভ্রুবাহনকেও সেই আমার প্রথম দেখা সে বড় হওয়ার পর। আমার অনুরোধে অশ্বমেধ যজ্ঞের সময় আমন্ত্রিত হয়ে সে নিয়ে না গেলে তুমি ও উলুপি কিছুতেই তো যেতে না হস্তিনাপুরে। আর আমার কনিষ্ঠা স্ত্রী সুভদ্রা, কৃষ্ণের পরামর্শে তাকে আমি হরণ করেছিলাম, তারপরে বিবাহ। সে আমার সঙ্গে গিয়েছিল হস্তিনাপুরে। সারাটা জীবন সে কি আশ্চর্য সংযমে নতি মেনে দ্রৌপদীর ছায়ায় কাটিয়ে দিল। মহাপ্রস্থানের পথে যাওয়ার আগে তাকেই তো দেওয়া হলো দেশের অভিভাবকত্ব। সেও মহীয়সী।
আচ্ছা, আজ কি মনে হয়, তুমি তৃপ্ত?
ক্ষত্রিয়ের তৃপ্তি তো রণক্ষেত্রে সখী। আমি বরং বলতে পারি আমি মুগ্ধ, ধন্য, আমি ভাগ্যবান।
ভাগ্য তো বীরেরই সহায় হে পার্থ।
<laughs> যাই হোক, আজ আবার চারজনকে একসঙ্গে দেখতে পাচ্ছি। এই চার দিগন্তেই আমার পূর্ণতা।
হ্যাঁ, তুমি তার মধ্যমণি।
চলো, আজ না হয় নন্দনকাননে বনভোজন করি আমরা পাঁচজনে, তোমার অভ্যর্থনে।
প্রস্তাব মন্দ নয়, তবে সেই ব্যবস্থা হোক।
<laughs> বেশ।
<laughs>
Hriday Anand Mein रहते अगर आगमन तेरे मेरे अंदर होते, हृदय।
Anand Mein.